এটা নিয়ে সোশ্যাল মিডিয়ার বিতর্ক শুরু হয়ে গেছিল যে কাউকে নামের কুকুর বলা যাবে না তবে শওকতমুলা যে কাজটা করছে এটা কি জান্নামের কুকুর তাকে বলা যাবে আপনার কি মনে হয় আপনি দেখেন সবথেকে বড় জিনিস হচ্ছে আমি একজন আলেম ঠিক আছে আমাকে আলেমের মতো কথা বলতে হবে আমি কোনো গোপনীয়তার ওপরে কোনো মশলা মশলা কোনো ফতোয়া ফরাজ আসে না ঠিক আছে যা হয় ফতোয়াটা বাহ্যিক দিক দিয়ে হয় আপনি বাহ্যিক দিক দিয়ে আমাকে প্রশ্ন করেছেন সেই পুজো মন্ডপে গিয়ে পুজো করছে কপালে তিলক লাগাচ্ছে বা যে মুসলমান কপালে তিলক লাগাচ্ছে বা পুজো করছে তার বিষয়ে ফতোয়াটা কি তার বিষয়ে ফতোয়াটা এটাই আসবে সে সেরেক করলো সে মুশরেক সে মুসলমান হতে পারে না এবং যে আলিম উলামা যে আলিম উলামা তাকে সাপোর্ট করবে তার হয়ে কথা বলবে তাহলে তাদেরও তাদের সঙ্গে তাদের হাসন নাসর হবে তাদেরকেও তারাও সেই পর্যায়ে পৌঁছাবে যেটা আপনার ভাই পির্জাদ আব্বাস সিদ্দিকী বলেছিল দেখেন সব থেকে বড় জিনিস যে জাহান নামি যাবে যে জাহান নামি তাকে তো জাহান নামের কুকু তো দূরের কথা বহুত কিছু বলা যায়